গণিতকে ভালো না বাসলে কোনো পরীক্ষাতেই পাশ করবেন না রে ভাই। Khairul's basic math B C S প্রিলি সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুব সহজে ম্যাথ শেখার সবথেকে কার্যকর বই। বিসিএস, পিএসসি নিয়োগ, ব্যাংক, শিক্ষক নিবন্ধন, প্রাথমিক শিক্ষক নিয়োগ ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যে কোনো ভর্তি ও নিয়োগের প্রতিযোগিতামূলক পরীক্ষায় গণিতের একটি গুরুত্বপূর্ণ অংশ থাকে। এই বইটির বিশেষ বৈশিষ্ট্য, সাধারণ বইয়ের মতো শুধু অঙ্ক সমাধান নয়, বরং কিভাবে অঙ্ক করতে হবে তা বুঝিয়ে দেওয়া হয়েছে। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর গণিত বইগুলোর বিভিন্ন অধ্যায়ের প্রয়োজনীয় অঙ্কগুলো সহ যে কোনো চাকরির জন্য গুরুত্বপূর্ণ অঙ্কগুলোকে সুন্দরভাবে সাজানো হয়েছে। ব্যতিক্রম অঙ্কগুলোর সাইড নোট প্রদান করা হয়েছে। কয়েক সেকেন্ডে অঙ্ক করার বিভিন্ন কৌশল প্রদান করা হয়েছে। সূত্রবিহীন বুঝে বুঝে দ্রুত অঙ্ক করার টেকনিক বলে দেওয়া হয়েছে। প্রতিটি অধ্যায় শেষে প্রয়োজনীয় লিখিত প্রশ্ন ব্যাংক সংযোজন করা হয়েছে। বিগত বিসিএস পরীক্ষার প্রশ্ন ও ব্যাখ্যাসহ সমাধান সংযোজন করা হয়েছে। তাহলে আর দেরি কেন? আজই লুফে নিন আপনার কপিটি। হয়তো এই বইয়ের জোরেই পেয়ে যাবেন আপনার প্রথম চাকরি। তাই
অর্ডার করতে মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।